পূর্ব বর্ধমান জেলার মেমারিতে মঙ্গলবার এগারো দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন দিল তপশিলি ফেডারেশন ও মতুয়া ধর্ম মহাসংঘ। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুল সংলগ্ন এলাকা থেকে সংগঠনের পক্ষ থেকে এক মিছিল বের করা হয়, যা শেষে মেমারি দু নম্বর ব্লক অফিসে গিয়ে শেষ হয়। সংগঠনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সমজিৎ বসুর হাতে লিখিতভাবে স্মারকলিপি জমা দেন।
প্রোগ্রাম হচ্ছে যে নির্বাচন কমিশন আজ থেকে বাড়ি বাড়ি তারা এসআইআর এর ফর্ম তারা দেবে এবং এসআইআর এর যে বিধিমালা দেওয়া হয়েছে তাতে আমাদের মনে হচ্ছে যে গরিব মানুষ যাদের কাছে কাগজ রেডি নেই এবং দেশভাগের বলি অখণ্ড ভারতের ভূমিপুত্র বাঙালি তপশিলি জাতি আদিবাসী এবং মতুয়া সমাজের মানুষ তারা এখানে ভোটাধিকার হারাতে পারে। এই আশঙ্কায় আমরা গত দুবার আমরা মুখ্য নির্বাচন আধিকারিক মহোদয়ের সঙ্গে আমরা দেখা করেছি। দেখা করে আমরা এই নিয়মের সরলীকরণের জন্য আমরা দাবি রেখেছি এগারো দফা। ফলে আজকে থেকে যেহেতু শুরু হয়েছে, আমরা পয়লা নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত আমরা গোটা পশ্চিমবাংলায় আটশোটি পাড়া বৈঠক, নাগরিকত্ব সুরক্ষা র্যালি এবং জাগরণী সভার মাধ্যমে মানুষকে সচেতন করতে চাইছি কী কী কাগজ তাদের কাছে থাকবে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন কয়েকজন এসআইআর এর আতঙ্কে মারা গেছেন, মিডিয়াতে এসেছে। ফলে আমরা বলতে চাইছি এসআইআরতে আতঙ্কিত না হয়ে আপনি আপনার ভোটাধিকার সুরক্ষিত রাখতে কাগজ হাতের কাছে রাখুন এবং দুই কপি রঙিন ছবি, বর্তমান যে আপনার চেহারা সেই চেহারার ছবি আপনি তুলে বাড়িতে রেখে দিন। এক মাস আপনি টাইম পাবেন। যদি আপনার কাগজের কোনো বানান ভুল থাকে সেগুলো আপনি সংশোধন করে নিন। করে নিয়ে এক মাসের মধ্যে আপনি এই ফর্মটি ফিল আপ করুন এবং ফিল আপ করে আপনার ভোটটি সুরক্ষিত রাখুন। এই মর্মে আজকে আমরা পাহাড়হাটি স্কুলের থেকে আমরা মেমারি ব্লক টু এর বিডিও সাহেব অফিস পর্যন্ত আমরা এখানে নাগরিকত্ব সুরক্ষা র্যালি, যেটা আমরা ডাক দিয়েছি সংবিধান বাঁচাও নাগরিকত্ব সুরক্ষা জনজাগরণ যাত্রা, তার চতুর্থতম প্রোগ্রাম আমরা এখানে আমাদের হয়েছে। ফলে আমরা এখানে বিডিও সাহেবকে আমরা স্মারকলিপি দিয়েছি। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আমাদের বক্তব্য শুনেছেন। ফলে আমরাও আশাবাদী। তিনি বলেছেন যে আপনাদের যে দাবি সনদ সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ নির্বাচন আধিকারিক এবং সিএম ম্যাডামের কাছে পাঠাবেন। ফলে আমরা আশা করছি যে আগামী দিনে আরও সরলীকরণ হবে এবং দেশভাগের বলি এবং গরিব মানুষ যারা পরিযায়ী শ্রমিক তারা যাতে সহজেই তাদের ফর্মটি ফিল আপ করতে পারেন, তার জন্যই আমরা নির্বাচন কমিশনকে এগারো দফা দাবি আমরা দিয়েছি এবং তাদের জন্য যাতে হেল্পলাইন খোলেন, তাদের জন্য যাতে অনলাইনের ব্যবস্থা করেন এবং বিএলওরা যাতে সুরক্ষা পান এবং তারা যাতে নির্ভয়ে যাতে এই এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে তারা করতে পারে এবং যাদের দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে তারা ভোট দিয়ে কেন্দ্র এবং রাজ্যের সরকার গঠন করেছে, সেই সমস্ত ভোটের যাদের অস্তিত্ব আছে সেই ভোটকে সুরক্ষিত রাখতে হবে। এই দাবিতে আমরা আজকে মূলত এই ডেপুটেশন দিয়েছি।
স্মারকলিপিতে উনিশশো পঁচানব্বই সালে ভারতের প্রাক্তন নির্বাচন কমিশনার টি এন সেশনের নির্দেশ অনুযায়ী ভোটার সচিত্র পরিচয়পত্রকে প্রাথমিক নথি হিসেবে মান্যতা দেওয়ার দাবি জানানো হয়। সংগঠনের দাবি, গ্রামীণ অঞ্চলের বহু নাগরিকের সরকারি পরিচয়পত্র তুলে রয়ে রয়ে গেছে, তাই পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে ভোটার কার্ডটিকেই বৈধ নথি হিসেবে গণ্য করতে হবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তপশিলি ফেডারেশনের সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক, মতুয়া ধর্ম মহাসংঘের রাজ্য সভাপতি বিপ্লব হালদার এবং জেলা শিল্পী ফেডারেশনের সভাপতি সুভাষ ক্ষেত্রপাল। মৃত্যুঞ্জয় মল্লিক বলেন, এটি শুধু প্রশাসনিক আবেদন নয়, সাধারণ মানুষের ন্যায্য অধিকারের দাবি। মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট, Memari Update.